আসসালামু আলাইকুম। আমি এখন আছি গাজীপুর ভাওয়াল রাজবাড়ী দেখার জন্য। শুধু রাজবাড়িই নয়, এর সাথে আছে রহস্যময় এক শ্মশান, যেখানে ইতিহাসের অদ্ভুত ঘটনা ঘটেছিল, জমিদারি প্রথার অবসান, রাজার হারিয়ে যাওয়া আর এক সন্ন্যাসীর ফিরে আসার গল্প। সবকিছু নিয়ে আজকের এই ভ্রমণ। তাহলে চলুন শুরু করা যাক। এই যে সামনে দেখছেন, এটাই ভাওয়াল রাজবাড়ী। একসময় এখানে রাজাদের রাজত্ব ছিল। এখন এটি গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়। ভাওয়াল রাজবাড়ী ছিল ভাওয়াল জমিদারদের মূল বাসস্থান। জমিদার প্রথা এখানে টিকে ছিল উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত। এরপর পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন কার্যকর হলে জমিদারি প্রথার অবসান ঘটে। জমিদারি প্রথা বিলুপ্তর পর উনিশশো পঞ্চাশ সালেই এই বিশাল রাজবাড়িকে জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহার করা শুরু হয়। আজও এটি সরকারি দপ্তর হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভাওয়াল জমিদার পরিবার বর্তমানে কোথায় আছেন সে বিষয়ে নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় জমিদারি হারানোর পরে তাদের উত্তরসূরিরা বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছেন। এই রাজবাড়ির সাথে জড়িয়ে আছে এক রহস্যময় কাহিনী, ভাওয়াল সন্ন্যাসীর গল্প। রাজা রবীন্দ্রনারায়ণ রায় উনিশশো নয় সালে মৃত্যুবরণ করেন বলে জানা যায়, কিন্তু বারো বছর পর উনিশশো একুশ সালে এক সন্ন্যাসী ফিরে আসেন এবং দাবি করেন তিনিই সেই রাজা। এই ঘটনা তখন পুরো ব্রিটিশ ভারতে আলোড়ন তোলে। রাজবাড়ি দেখা শেষ, এখন আমরা যাচ্ছি সেই জায়গায় যেখানে ভাওয়াল রাজার অন্তিম সংস্কার করা হয়েছিল, ভাওয়াল শ্মশান। এই শ্মশান শুধু একটি সাধারণ স্থান নয়, এটি ইতিহাসের এক বিস্ময়কর ঘটনার কেন্দ্রবিন্দু। এখানেই রাজা রমেন্দ্রনারায়ণ রায়ের শেষকৃত্য করা হয়েছিল। তবে রহস্যময়ভাবে তার মৃতদেহ চিতার আগুনে পুরোপুরি পুড়েছিল কিনা তা নিয়ে আজও প্রশ্ন রয়ে গেছে। অনেকে বলেন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল সেদিন, আর সেই রাতেই তার মৃতদেহ হারিয়ে যায়। পরে কি ঘটেছিল কেউ জানে না। ভাওয়াল রাজবাড়ী আর শ্মশান শুধু ইতিহাসের অংশ নয়, বরং তারা আমাদের অতীতের গল্প বলে। এখানে এসে মনে হয় সময় যেন থেমে গেছে। প্রকৃতি আর পুরনো কাঠামোর মাঝে লুকিয়ে আছে এক জমিদার পরিবারের উত্থান পতনের গল্প, যা আজও রহস্যময়।
আজকের এই ভ্রমণ আমার জন্য একদম অন্যরকম অভিজ্ঞতা ছিল। ইতিহাস, রহস্য আর প্রকৃতি একসাথে উপভোগ করা একটা দারুণ অনুভূতি। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।